আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে গরু খাসির নেহারি কিভাবে রান্না করতে হয়। একই প্রসেসিংয়ে গরুর নেহারিও রান্না করতে পারবেন, খাসির নেহারিও রান্না করতে পারবেন। আমি এখানে 2 কেজি খাসির নেহারি নিয়ে নিয়েছি। খাসির নেহারিগুলো কিন্তু লোম থাকে অনেক, সেজন্য পরিষ্কার করে সুন্দর করে নেবেন যেন লোম না থাকে। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু এটা প্রেশার কুকারে রান্না করব, এজন্য আমি প্রেশার কুকারে এখন সব নেহারিগুলো নিয়ে নেব। আপনার কিন্তু একই প্রসেসিংয়ে হাঁড়িতেও রান্না করে নিতে পারবেন প্রেশার কুকার ছাড়া, যেখানে মন আপনাদের সুবিধা সেখানে রান্না করে নিতে পারবেন। দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি 6 থেকে 7টি কাঁচামরিচ চেরা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা একটু কমই দিতে হয় নেহারিতে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং দারচিনি টুকরা দিয়েছি 3টি, ছোটো এলাচ দিয়েছি 4টি এবং 10টির মতো দিয়েছি গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি আমি 3টি তেজপাতা। দিয়ে আমি 1 টেবিল চামচেরও একটু কমই তেল দিচ্ছি, যেহেতু নিহারি থেকে এক্সট্রা তেল অনেকটা বের হয়, এজন্য তেলটা আমি এখানে কমই ব্যবহার করছি। আর পানি দিয়ে দিয়েছি আমি 1 লিটার। দিয়ে আমি এটা সুন্দর করে একটু নেড়ে দেব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিটি তুলে নেব। আপনাদেরকে যেটা টিপস সেটা হচ্ছে প্রেশার কুকারে যখন রান্না করবেন তখন অবশ্যই একটু পানিটা কম দেবেন এবং চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, তাহলে কিন্তু সিটির সঙ্গে আর ঝোলটা বের হয়ে আসবে না। আর যদি আপনারা অনেক বেশি ঝোল দিয়ে দেন তাহলে কিন্তু সিটির সঙ্গে বের হয়ে আসবে। যেহেতু একটু লো হিটে দিচ্ছি সেহেতু একটু সিটি না উঠতেও পারে, এই জন্য আপনারা এখানে একটু সিটিটা তুলে দেবেন এবং দিয়ে 4 থেকে 5টি সিটি উঠলে কিন্তু নেহারি সেদ্ধ হয়ে যায়। আর যদি আপনারা হাঁড়িতে রান্না করেন সেক্ষেত্রে আপনাদেরও অল্প পানি দিতে হবে, 1 থেকে 1.5 লিটার পানি দিয়ে লো হিটে রেখে দিতে হবে। দিয়ে এটা 40 থেকে 45 মিনিট রান্না করলে হয়ে যায়। যেহেতু আমার এই যে সিটি তুলে সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন এটা আমি একটু পেঁয়াজটা ভেজে বাগার দিয়ে দিলাম। এটাতে কিন্তু নেহারির টেস্টটা অনেক বেশি হয়ে যায়, আর বাগার দেওয়ার কারণে অনেক বেশি টেস্ট হয়, এটা সুন্দর একটা স্মেলও বের হয়। দিয়ে যে আমি এখন একটু বাগার দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেব 1/3 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/3 চা চামচ গরুর মশলার গুঁড়া দিয়ে এই যে আমার কিন্তু এটা লবণ দেখে নিয়েছি। আর আমার কিন্তু নেহারিটাও সুন্দর মতো পারফেক্টলি হয়ে গেছে। তো এভাবে যদি নেহারি রান্না করেন আমার মনে হয় যে নেহারির স্বাদ অবশ্যই হবে। ঝোলটা আপনাদের প্রয়োজন মতো আপনারা কম বেশি করে নেবেন, আপনারা যেমনটা খেতে চান। আর এই যে সুন্দর গরম গরম চালের রুটি বা এমনি ময়দার রুটির সাথে পরিবেশন করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।